Hello viewer, back to my channel. দেখুন ভিউয়ার, এই অবস্থা, খুব তরতাজা মাছ বাজারে বিক্রি করছে। এত সুন্দর, আকর্ষণীয় দেখতে, খুবই মনোরম, ভালো লাগে, আকর্ষণীয় দেখতে, খেতে খুবই ইচ্ছা হয়, কিনে এনে খাই। এভাবে মাছগুলা ডিসপ্লে করছে। কিন্তু জানেন এগুলা কোথায় ফলানো হয়? টোটালি বাজারে বর্তমান স্টেজে নানান ফিশারির ফিডিং, বিষাক্ত পয়জনাস পোলট্রি ফার্মের বিষটা, বিভিন্ন বিভিন্ন বিষাক্ত খাবার খাদ্য খাইয়ে, ফিড, নানান ধরনের রাসায়নিক ফিড খাইয়ে এই মাছগুলাকে খুব তাড়াতাড়ি বড় করে নানান ধরনের বাজারে বলে পানি দিয়ে মাছকে জীবিত রেখে বিক্রি করছে। এগুলো কীভাবে বিকৃত করে জীবিত রেখে, এটা প্রশ্নের সম্মুখীন। দেখুন, এই মাছগুলাতে কিছু নানান ধরনের বিষাক্ত মেডিসিন দিয়ে রাখা হয়, যাতে ডিশ বা বোলে সারাদিন জীবিত থাকে। এগুলা কি আমাদের স্বাস্থ্যের জন্যে ঝুঁকিপূর্ণ নয়? অবশ্যই ঝুঁকিপূর্ণ। এগুলা খাওয়া থেকে বিরত থাকুন। চতুর্দিক থেকে হাওরের মাছ খুঁজে টুজে একটু দূর থেকে হলেও হাওরের চিহ্নিত বিষাক্ত মাছ নয় যেগুলো, সেগুলো খাওয়ার চেষ্টা করেন। এগুলা স্বাস্থ্যের জন্যে আমাদের খুবই মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছি। আর অলরেডি তো এগুলা খেয়েই আছি আমরা, কিন্তু আমাদের শরীরের ডিএনএ পরীক্ষা করলে, এক্সপেরিমেন্ট করলে নানান বিষাক্ত পয়জনাস বিষয় আশয় পাওয়া যাবে। ঠিক তেমনি মাছের মধ্যে মাছের ডিএনএ পরীক্ষা করলে ওগুলাতে বিভিন্ন ধরনের টক্সিক বিষাক্ত জিনিস পাওয়া যাবে, আমি শিওর। দেশের মানুষরা এক্সপেরিমেন্ট করে দেখুন, এগুলো খাওয়া মানুষের জন্যে খুবই ক্ষতিকর, ক্ষতিদায়ক হবে এবং হচ্ছেও। এই ফিশারি মাছ ছাড়া আর কী বা খাওয়া যায়, কিছুই তো পাওয়া যাচ্ছে না। তবে একটু দূর দূরান্ত থেকেও না হয় হাওরের নদী নালার মাছ খাওয়ার চেষ্টা করেন। এই যে দেখুন, একদম তরতাজা মাছ, দেখতে কতি ভালো লাগে। Thanks.